বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক ভেষজ গাছের পাতার বিষয়ে এমনই কয়েকটি তথ্য যা জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। গোটা পৃথিবী মোরিঙ্গা বা ড্রামস্টিক নামেই এই গাছটিকে চেনে, আর আমাদের বাংলায় এই গাছটিকে সজিনা গাছ বলা হয়। কৃষ্ণচূড়া বা রাধাচূড়া গাছের পাতার মতো ছোট্ট পাতাওয়ালা বিশাল এক বড় আকারের গাছ এই মোরিঙ্গা। এই গাছটির সঙ্গে বহুদিন পরিচয় থাকলেও গাছের গুণাগুণ সম্পর্কে আস্তে আস্তে পরিচিত হচ্ছে গোটা বিশ্ব। এই গাছের পাতা শুকিয়ে গুঁড়ো করে চা, কফি বা খাবারের সঙ্গে মিশিয়ে খেলে ব্লাড প্রেশার কমে যায়, শরীরের বাড়তি ওজন ঝরে এবং রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এই গাছের পাতার কোনো সাইড এফেক্টস নেই, তাই নির্ভয়ে যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে মোরিঙ্গা পাতা খাওয়া যেতে পারে। মোরিঙ্গা গাছের পাতা শুধু নয়, এই গাছের ছাল এবং বীজও শুকিয়ে গুঁড়ো করে একইভাবে ব্যবহার করা যেতে পারে যে কোনো খাবারে বা পানীয়ে, কারণ গবেষণা বলছে এই গাছ বিশেষ ভেষজ গুণে সমৃদ্ধ। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে এই ভেষজ চা পানে নানা উপকারিতাগুলো সম্পর্কে একটু জেনে নিই। ১ নম্বর, ওজন কমায়। মোরিঙ্গা গাছের পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রয়োজনীয় খনিজের সম্ভার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই গাছের পাতায় ওজন কমানোর উপাদান যেমন রয়েছে, তেমনি পাবেন ফ্যাটের বদলে প্রচুর এনার্জি। ২ নম্বর, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। নিয়মিত ১ কাপ মোরিঙ্গা চা খেলে ওজন কমার পাশাপাশি আপনার ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকবে। এই গাছের পাতায় কিউরেসিটিন নামের এক ধরনের পলিফেনলস থাকে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং একই সঙ্গে আমাদের শরীরে যে কোনো ধরনের প্রদাহ কমাতেও সাহায্য করে। ৩ নম্বর, ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে। রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে চাইলে এই পাতার চা পান করার চেষ্টা করুন, কারণ মোরিঙ্গা পাতায় অ্যান্টিঅক্সাইড ক্লোরিন নামের এক অ্যাসিড রয়েছে, যা রক্তে সুগারের লেভেলকে স্বাভাবিক রাখে। টাইপ 2 ডায়াবেটিসের রোগীরা নিয়মিত ১ কাপ মোরিঙ্গা চা পান করলে বিশেষভাবে উপকৃত বোধ করবেন। ৪ নম্বর, কোলেস্টেরল কমায়। মোরিঙ্গা চা রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রাকে কমায়। কোলেস্টেরল কম থাকা মানে হৃদরোগের সম্ভাবনা কম। আর একবার হৃদরোগের সম্ভাবনা কমে গেলেই আপনি অনেক দিন পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন। ৫ নম্বর, সৌন্দর্য বৃদ্ধি করে। শরীরে জমে থাকা অবসাদ এবং দূষিত পদার্থের মাত্রাকে কমিয়ে নিমেষে তরতাজা করে তুলতে পারে এই চা। তাই শুধু স্বাস্থ্যই নয়, দীর্ঘদিন সৌন্দর্য ধরে রাখতে চাইলেও নির্ভয়ে প্রতিদিন সকালবেলা ১ কাপ মোরিঙ্গা চা পান করুন। বন্ধুরা, আপনি ইচ্ছে করলে বাড়িতেই মোরিঙ্গা চা বানিয়ে পান করতে পারেন। অনলাইনে বা দোকানে মোরিঙ্গা চায়ের ভীষণ চাহিদা। আপনি বাজার থেকে অতি অল্প দাম দিয়ে গুঁড়ো মোরিঙ্গা চা কিনে এনে ভালোভাবে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সবুজ মোরিঙ্গা চা। এছাড়া আপনার বাড়ির আশেপাশে কোনো সজনে গাছ থাকলে তার থেকে এক মুঠো পাতা সংগ্রহ করে নিয়ে শুকিয়ে গুঁড়ো করে নিজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই চা পাতা। সেক্ষেত্রেও একই রকম ফল পাবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।